নমস্কার আপনাদেরকে সবাইকে। Darjeeling চলে এসেছি। Darjeeling-এ এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিস পাগোডা মন্দির এবং দেখুন গাছ এবং মেঘ, মেঘগুলো একদম আমাদের সাথে জড়িয়ে আছে, মেঘের সাথে আমরা একসাথে আছি।
একটা চলে এলো, কি সুন্দর।
তারপর গাড়ি চেপে আবার যাচ্ছি বাতাসিয়া লুপ। গাড়ি ভাড়া পড়েছে শেয়ার গাড়ি 500 টাকা করে ভাড়া খরচ পড়েছে। পাহাড় আছে দেখুন, গাড়িগুলো সবাইকার যাচ্ছে, রাস্তা জ্যাম থাকে।
উঠিনি, মানে ওই ফার্স্টের স্টেপগুলো ছিল, ওটা উপরে যে ফাঁকা প্লেসটা ছিল অত দূর গেছি। এমনিতে পাহাড়
পাহাড়ের কোলে কোলে আমরা যাচ্ছি, আর আমাদের সাথে মেঘেরা যাচ্ছে।
आपको फिर उधर सब चाय वगैरह टेस्ट करके घर में कैसे चाय बनाना है।
মেঘের সাথে আমরা একসঙ্গে মেঘের সঙ্গে সময় কাটাচ্ছি। আর টয় ট্রেন দেখুন, এই টয় ট্রেনগুলো সব সময় যাচ্ছে, এখানে সব সময় টয় ট্রেন সারাদিন যাচ্ছে। পাহাড়ের কোলে ঘর বাড়ি আছে, রাস্তা বেশ একটা চওড়া নয়, বাড়িগুলো এরকম দেখতে। বৃষ্টি পড়ছে, মেঘ আমাদের কাছে এসেছে, তখন বৃষ্টি পড়ছে, তারপর আবার কিছুক্ষণ রোদ উঠছে, তারপর আবার বৃষ্টি পড়ছে। এই যে দেখুন মন্দির, গাছ, মেঘ, আমাদের সঙ্গে মেঘ একসঙ্গে সময় কাটাচ্ছি মেঘের সঙ্গে। এখন চলে এসেছি বুদ্ধদেবের মন্দির। এই মন্দির ভেতরে প্রবেশ করতে হবে। মেঘ আছে, গাছ আছে। বুদ্ধদেবের মন্দির, এইটা হচ্ছে ভগবান বুদ্ধদেব। এখানে লাফিং বুদ্ধ আছে, তারপরে বুদ্ধদেব ভগবান আছেন এখানে।
দর্শন করছি আমরা। বুদ্ধদেবের মন্দির দেখতে পাচ্ছেন কি সুন্দর। দেখুন কি সুন্দর মন্দির। এই মন্দিরে এসেছে সবাই দর্শন করছে। এখানে মন্দিরের সব কিছু, ঠাকুর ধূপ বিক্রি হচ্ছে, চা, ঠাকুরের ধূপ বিক্রি হচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে মন্দিরের কাছে। এই যে ভগবান, এই ভগবানকে ছুঁয়ে প্রণাম করতে হয়, মনোবাসনা ভগবান পূর্ণ করেন। এখানে মন্দিরের গেট, বুদ্ধদেব মন্দিরের গেট। কি সুন্দর লাগছে দেখুন। গাছ, মেঘ, মেঘগুলো আমাদের সঙ্গে একসাথে আছে, মেঘের সাথে একদম জড়িয়ে আছি। তারপর দর্শন করা হয়ে গেছে, যাচ্ছি আবার। রাস্তাগুলো দেখুন, আঁকা বাঁকা পথ, টার্নিং আছে প্রচুর। এগুলো সব হচ্ছে মেঘ আমাদের গায়ে। তারপরে এই যে দেখুন টয় ট্রেন, বাতাসিয়া লুপ চলে এসেছি। টয় ট্রেন যাচ্ছে, সবাই টয় ট্রেন চাপছে। এই যে বাতাসিয়া লুপ থেকে দেখুন মেঘটা কি সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটা বাতাসিয়া লুপ।
কি দারুণ দেখতে লাগছে। মেঘ, শুধু মেঘ, খালি মেঘ আছে এখানে। মেঘেদের সাথে আছি, কি ভালো লাগছে। টয় ট্রেন আছে, অনেকগুলো টয় ট্রেন আছে, অনবরত টয় ট্রেনগুলো যাচ্ছে আসছে টয় ট্রেন। আর টয় ট্রেনে করে চাপিয়ে ওনারা সব দিক চারদিক ঘুরিয়ে দেখাবেন। গার্ডেন আছে, বাতাসিয়া লুপ, টয় ট্রেনের লাইন আছে। এখানে খুব ঠান্ডা জানেন তো, খুব শীত করছে এখানে, ঠান্ডাতে কাঁপছি, এত ঠান্ডা এখানে। বৃষ্টি পড়ছে, তারপর মেঘ, প্রচুর মেঘ তো দেখতে পাচ্ছেন, প্রচুর মেঘ। এই মেঘগুলো আমাদের গায়েতে আছে এখন, আমাদের গায়েতে মেঘগুলো লেগে আছে, আর বৃষ্টি পড়ছে, আর এবং প্রচুর কনকনে ঠান্ডা। মেঘ এবং গাছ, মেঘ জুড়ে আছে, খালি মেঘ, এগুলো সব আকাশের মেঘ। কি দারুণ জায়গাটা দেখুন। এই যে টয় ট্রেন আসছে, এইদিকে টয় ট্রেন যাচ্ছে এদিকে।
মেঘগুলো একদম আমার গায়ে চলে যাচ্ছে। মেঘগুলো দেখুন, আমরা আছি এখানে, আমাদের কাছ দিয়ে একদম আমাদের কাছে মেঘগুলো আমাদের গায়ে। যাই,
জায়গাটা খুব সুন্দর দেখতে, বাতাসিয়া লুপ। ফুল ফুটেছে খুব সুন্দর, বেশ মনোরম, খুব সুন্দর দেখতে
যাও হাঁটো, আমার কাছে এসো, ওদিকে তাকিয়ে তাকিয়ে যেতে এসো।
বাতাসিয়া লুপ। এইখানে সবাই, তারপরে পোশাক, ওদের ওখানে পোশাক আছে, পোশাক দিচ্ছে সবাইকে, 50 টাকা করে নিচ্ছে, সবাই পরছে। কি সুন্দর দেখুন জায়গাগুলো, দেখতে বেশ ভালো লাগছে।
এখানে ঠান্ডা বেশি, খুব ঠান্ডা এখানে। সবাই তাই সোয়েটার পরেছে, ছাতা নিয়েছে, ছাতাও নিয়েছে। বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, মেঘ আমাদের কাছে চলে এসেছে, মেঘের সাথে আছি। মেঘগুলো দেখুন কীরকম মেঘ, একদম আমাদের গায়ে ছুঁয়ে আছে মেঘগুলো। মেঘের সাথে একদম মেঘের সাথে জড়িয়ে আছি এখানে। খালি মেঘ এখানে। খুব সুন্দর জায়গা Darjeeling, বলুন। এখানে লেখা আছে তারপর মাই লাভ Darjeeling, Darjeeling লেখা আছে। এখানে সবাই দেখছি ফটো তুলছে Darjeeling লেখার কাছে। আর মেঘ থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে একবার করে। আমাদের কাছে মেঘ, এই যে টয় ট্রেন যাচ্ছে, টয় ট্রেন পেরিয়ে যাচ্ছে দেখুন। সব সময় টয় ট্রেন যাচ্ছে আসছে। এখানে ফটো তুলছে সবাই, Darjeeling লেখা আছে। Darjeeling লেখার কাছে চা, তারপরে চা বাগান দেখেছি। শীতের দেশ, ঠান্ডা দেশ, শীতের জায়গা। ট্রেন, টয় ট্রেন আসছে আর একটা টয় ট্রেন যাচ্ছে। মেঘ দেখুন, প্রচুর মেঘ। গাড়িগুলো এখানে প্রচুর লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে, ভিড় থাকছে গাড়ির।
এটা স্মার্ট রিলায়েন্স। টয় ট্রেন যাচ্ছে আবার, দেখুন, দেখতে পাচ্ছেন টয় ট্রেন গেল। এখানে আবার টয় ট্রেনগুলো আছে, দেখতে পাবেন এখনই। এই যে দেখুন টয় ট্রেনগুলো এই জায়গাতে আছে।